হ্যালো বন্ধুরা, মোবাইল ফোন দিয়ে আপনারা প্রাইমারি কিভাবে আবেদন করবেন সেটি আপনাদের A to Z আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখানে সার্চ বারে লিখবেন যে আমি একটি লিঙ্ক কপি করেছি যে dpe.teletalk.com.bd, এটি লিখে আপনার সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন যে প্রাইমারির যে একটি ওয়েবসাইট, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশন পাবেন, এখানে আপনি টাচ করবেন। টাচ করার পর দেখতে পাচ্ছেন একটি শুধু অপশন রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার, তো এখানে আপনি একটি ক্লিক মারবেন। ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের একটি ধাপে নিয়ে যাবে। সো এখানকার ধাপটা আপনি আপনাদের বুঝিয়ে দিই, সোজা একটি ধাপ। সো এটি হচ্ছে আপনাদের যে এক্সামিনেশন, এখানে হচ্ছে আপনাদের এসএসসি দিবেন, হ্যাঁ, এখানে আপনি বোর্ড দিবেন, আপনি কোন বোর্ডে পাশ করেছেন বা পরীক্ষা দিয়েছিলেন। আমার হচ্ছে দিনাজপুর, আমি দিনাজপুর দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাশ করেছেন কত সালে সেটি আপনি বসিয়ে দিচ্ছি। আমার যেহেতু 16, সরি 14। তো এইভাবেও আপনারা এইচএসসিটা বসাবেন, এখানে আপনি এইচএসসি বসাবেন। তো এরপরে আচ্ছা বোর্ড দিবেন, আমার দিনাজপুর, যার যেটি বোর্ড, ঠিক আছে। এরপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসিং ইয়ার 16। তো এইভাবে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি আপনাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা হাইড করলাম, কারণ এটি হচ্ছে পার্সোনাল বিষয়। তো এরপরে আপনারা এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক আপনার ইংরেজিগুলো নামগুলো নিয়ে নিবে, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম। সো আপনি বাংলাগুলো শুধু বসাবেন, ঠিক আছে। তো এরপরে নিচে যে রয়েছে অপশনগুলো সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো নিচের অপশনগুলো হচ্ছে আপনার রিলিজিয়ন মানে ধর্ম, আপনার কোন ধর্ম সেটি আপনি আপনার ধর্মটি বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে মেল, তো মেলে আছে, আপনার যদি মেল বা ফিমেল হন বা আপনি সেটি সিলেক্ট করতে পারেন। তো আমার মেলটা অটোমেটিক সিলেক্ট করা আছে। এবং ন্যাশনাল আইডি কার্ড, তো আমার ন্যাশনাল আইডি কার্ড আমি ইয়েস দিলাম, আছে আমার। তো আমি পাশে ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা বসিয়ে দিব। এবং জন্ম বার্থডে, এই বার্থডে আমি দিব না, নো দিলাম। আমার পাসপোর্টও নেই, আমি নো দিলাম। তো আপনার যদি থাকে আপনি দিতে পারেন। তারপর হচ্ছে আপনি সিঙ্গেল বা মেরিট না বিবাহিত না অবিবাহিত, আমি সিঙ্গেল, সেহেতু আপনি বিবাহিত হলে মেরিট দিবেন। এরপরে মোবাইল নাম্বার, এখানে আমি মোবাইল নাম্বারটা আপনাদের দেখাচ্ছি না, এখানে আপনার দুইবার মোবাইল নাম্বারটা দিবেন, আপনার দুইবার মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার, ওই নাম্বারটাই দুইবার করে বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর হচ্ছে কোটা আছে কিনা, আমার কোটা যেহেতু নেই আমি সো not দিলাম, এটি আপনারা বসাবেন, ঠিক আছে। বসার পর আপনার সো আমার বাবার নাম আমি দিব এখানে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার ভিলেজ দিবেন, গ্রামের নাম দিবেন, এখানে আপনাদের গ্রামের নাম দিবেন, এখানে আপনাদের জেলা দিবেন, এখানে উপজেলা দিবেন, এখানে জেলা, ঠিক আছে। আমার জেলা হচ্ছে ঠাকুরগাঁও।
তো এরপরে হচ্ছে উপজেলা হচ্ছে আমাদের রানীশংকৈল। এরপর হচ্ছে পোস্ট অফিস, তো পোস্ট অফিস আমাদের হচ্ছে ভরনিয়া, তো ভরনিয়া আমি লিখবো এখানে। এরপর হচ্ছে পোস্ট কোড, আপনারা পোস্ট কোডটি বসিয়ে দেবেন, ঠিক আছে। তো শ্যাম হলে আপনার শ্যাম দিবেন, না হলে শ্যাম করে দিবেন। আর যদি অন্য জায়গায় বসবাস করেন তাহলে অন্য। এরপরে হচ্ছে আপনারা গ্রাজুয়েশন যে রয়েছে, আপনারা গ্রাজুয়েশনটা করবেন, মানে হচ্ছে অনার্স বা ডিগ্রি। সো এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। তো আমি হচ্ছি অনার্স, তো অনার্সটা আমি সিলেক্ট করলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে ইউনিভার্সিটি, আপনি কোন ইউনিভার্সিটিতে পাশ করেছেন। তো সো আমি যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি, তো আমি ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেক্ট করতেছি। তো ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেক্ট করলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে পাসিং ইয়ার, তো পাসিং ইয়ার হচ্ছে আমার 2020। তো এরপরে দেখতে পাচ্ছেন আপনার সাবজেক্ট কি, তো আমার সাবজেক্ট হচ্ছে ফিলোসফি। তো আপনাদের যে সাবজেক্টটি আপনি সাবজেক্টটি বসিয়ে দিবেন। তো সব সাবজেক্ট রয়েছে এখানে। এরপর দেখতে পাচ্ছেন রেজাল্ট, আপনার রেজাল্টে আপনার বসিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আপনাদের সিজিপিএ যেহেতু 4, 4টা সিলেক্ট করবেন। এরপর পাশে আপনার রেজাল্টটা বসাবেন, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আপনাদের ডিউরেশন কোর্স, তো এখানে আপনাদের ডিউরেশন কোর্সটা হচ্ছে কয় কয় বছরের কোর্স, এটা হচ্ছে 4 বছরের কোর্স। সো রেজাল্টটা বসিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাদের এখানে মাস্টার্স, তো যদি আপনার মাস্টার্স থাকে আপনি মাস্টার্স এখানে দিবেন, আপনার কত সালে মাস্টার্স পার এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে মাস্টার্সটা আপনি দিবেন, আপনি কি মাস্টার্স করেছেন। এরপরে আপনারা দিবেন এখানে ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটিতে পাস করেছেন এবং পাসিং ইয়ার। এরপরে হচ্ছে আপনার এখানে সাবজেক্ট, রেজাল্ট, এর ডিউরেশন, একই সিস্টেম। এরপরে তো এই কোডটি আপনারা বসিয়ে দিবেন। বসার পরে এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, তো আপনারা সাবমিটে ক্লিক করবেন, আপনারা সকল তথ্যগুলো পাবেন। সো উপরে, এরপর নিচে দেখতে পাচ্ছেন যে আপনার ফটো এবং সিগনেচার। তো আমার ফাইলগুলো আপনি চয়েস ফাইল এখানে ক্লিক করে সরাসরি ফাইলে নিয়ে যাবে। ছবি ও সিগনেচার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে আপনার সাবমিট করে দিবেন। এরপরে অ্যাপ্লিকেশনের যে আপনার ফাইলটি এখানে আপনার ডাউনলোড করে নেবেন। তারপর পেমেন্ট কীভাবে করতে হয় এখানে তো দেওয়াই আছে, ডাউনলোড। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।